সন্তান নেই, নেককার সন্তান লাভের দোয়া শিখিয়ে দিন। নেককার বা ভালো সন্তান যেন হয় সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিভিন্ন নবী রাসূলগণ বিভিন্ন দোয়া করেছেন, কোরআন কারীমে আল্লাহ সেগুলো উল্লেখ করেছেন, আমরা সেগুলোকে অনুসরণ অনুকরণ করতে পারি। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, জাকা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভালো এবং নেক ভালো সন্তানের জন্য, নেক সন্তানের জন্য দোয়া করেছেন। সেরকম দোয়াগুলোর মধ্যে থেকে একটা হলো রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আরেকটি দোয়া হলো রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আল্লাহ আপনি আমাকে একা রেখে দিবেন না, আপনি সর্বোত্তম ওয়ারিস এবং উত্তরাধিকারী। সেই সাথে আরেকটি দোয়া আছে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ, আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে পবিত্র সন্তান দান করুন, ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী। তো এই দোয়াগুলো আপনি নিবেদন করতে পারেন আপনার সন্তানের জন্য। এরপরে প্রশ্ন হলো, গানের সুরে আজান দেওয়া কি জায়েজ? গানের সুরে যদি আজান দেওয়া হয় সেটি অবশ্যই গর্হিত কাজ। আজানের নিজস্ব সুর আছে, স্বকীয়তা আছে, কোরআনের নিজস্ব সুর আছে, নিজস্ব সুরের স্বকীয়তা আছে। বিধায় গানের সুরের সাথে আজানের সুরকে মেলানো, কোরআনকে মেলানো সঠিক কোনো কাজ নয়। এরপর প্রশ্ন হলো, এবছর থেকে সরকারি খরচে হজে পাঠানো হচ্ছে না জানতে পেরেছি, আপনি এটার সমর্থন করেন, সমর্থনের কারণ কি? হ্যাঁ, সরকারি খরচে হজে না পাঠানোর সমর্থন আমি করি এবং এটা নিয়ে আমি অনলাইনে বেশ সোচ্চার ছিলাম এবং আওয়াজ তুলেছি। আমি চেয়েছি সরকারি টাকায় যেন হজে কাউকে না পাঠানো হয়। কারণ হলো সরকারি টাকা মানে জনগণের টাকা। তো জনগণের কাছ থেকে টাকা তোলা হয়েছে দেশের উন্নতির জন্য, ভালো কাজের জন্য। সেখানে আপনি জনগণের টাকায় একজন রাজনৈতিক নেতা হয়ে আপনি হজ করতে যাচ্ছেন, ব্যাপারটা খুবই হাস্যকর এবং এটা বিলাসিতার সামিল। এবাদত হবে, আর্থিক এবাদত হবে, আপনি নিজের টাকায় করবেন বা কেউ আপনাকে স্বেচ্ছায় খুশি হয়ে দিয়ে বেশি টাকা দিয়ে করবেন, সেটা হতে পারে। তো জনগণ তো আপনাকে হজ করার জন্য টাকা দেয়নি। যারা টাকা দিয়েছেন তারা অনেকে হয়তো কষ্ট করে জীবন দিনাতিপাত করেন, কিন্তু তারা টাকা দিতে হয়েছে, তাদের কাছ থেকে ট্যাক্স ভ্যাট নেওয়া হয়েছে। এখন আপনি হজে যাবেন, আপনি এটা বলার পর জনগণ আপনাকে টাকা দিয়ে হজে পাঠাবে কিনা, যদি না পাঠায় তাহলে তার মানে হলো জনগণের ম্যান্ডেট নেই, জনগণ চায় না তার টাকা দিয়ে আপনি হজ করেন, তাহলে এটা একরকম জোরপূর্বক কারোর টাকা দিয়ে হজ করার মতো হলো, গর্হিত কাজ। এভাবে হজ হতে পারে না। আমাদের দেশে এ ধরনের এই সরকারি টাকায় হজের যে প্রথা, রাজনৈতিক সরকারগুলো যখনই ক্ষমতায় থাকে এই প্রথা যে প্রচলিত থাকে, তার অন্যতম কারণ হলো রাষ্ট্রের সম্পদ থেকে রাজনৈতিক সুবিধা দেওয়া নিজের দল অনুসারীদেরকে। সাধারণত পিএম অফিস থেকে তালিকা ধরিয়ে দিয়ে সরকারি খরচে হজে পাঠানো হয়ে থাকে রাজনৈতিক নেতাদেরকে, তাদের আত্মীয় স্বজনকে, তাদের পরিচিত লোকদেরকে। তো এই কারণে আমাদের যে আপনার হজের যে ব্যবস্থাপনা, সে ব্যবস্থাপনা সাধারণ হাজিদের সার্ভিস দিতে রীতিমতো গলদঘর্ম হয়, হাজিদ হাজিদের সার্ভিসের ত্রুটি বিচ্যুতি হয়ে যায়। কারণ এই ভিআইপিদেরকে নিয়ে সরকারি টাকা একে তো হজে যাচ্ছে, নিজের টাকা যাচ্ছেই না, আবার যে লোকগুলো সর্বস্তরের হাজিদের সেবা দেওয়ার কথা সেই লোকগুলো এদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হয়। এটা হজের পরিচালনা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আমাকে জানিয়েছেন। বিধায় কোনো অবস্থাতেই এটি জায়েজ কাজ নয়, সমুচিত কাজ নয়। বর্তমানে সরকার সেটিকে বন্ধ করে একটা যুগান্তকারী দৃষ্টান্ত স্থাপন করেছে বলে আমি বিশ্বাস করি এবং পরবর্তী সরকারগুলো সেগুলো যেন লক্ষ্য রাখেন সেটি আমাদের প্রত্যাশা হবে। মুশফিকা আক্তার সাথী লিখেছেন, আমার মায়ের জায়গা মায়ের অনুমতি না নিয়ে মামারা দান করে দিলে মায়ের সওয়াব হবে কিনা? আপনার মায়ের জায়গা আপনার মায়ের অনুমতি নিতে হবে যদি মা বেঁচে থাকেন, আর যদি মারা যান তাহলে সেক্ষেত্রে যে জায়গার মালিক আপনার মা, সে জায়গার মালিক তার সন্তানরা হবে, সেখানে তার ভাইয়েরা তার অনুমতি না নিয়ে দান করলে সেটি অবশ্যই গুনাহের কাজ হবে। আর যদি তারা দান করেই দেন, অর্থাৎ এটা অনধিকার চর্চা, তাদের সম্পদে আপনার মামারা যে হস্তক্ষেপ করছেন সেটি অনৈতিক হস্তক্ষেপ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, কোনো মুসলমানের সম্পদ তার মনের সন্তোষ ছাড়া এটি কোনোভাবেই সেখানে হস্তক্ষেপ করা জায়েজ হবে না। যদি আপনার মায়ের অনুমতি না নিয়ে এটা করলে সেটি অন্যায় কাজ। হ্যাঁ, করার পর যদি আপনার মা সম্মতি দেন, তিনি খুশি থাকেন বা তিনি মেনে নেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদের সে কাজ জায়েজ হয়ে যাবে। বাট উচিত হবে আগে থেকে অনুমতি নেওয়া। এভাবে অনুমতি না নিয়ে করাটা মৌলিকভাবে ভালো কাজ না, অন্যায় কাজ। এবং আপনার মা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সওয়াব বা বিনিময় প্রত্যাশা করতে পারেন, যেহেতু তার সম্পদ ব্যয় করা হয়েছে, তিনি আজও তিনিই পাবেন, মামারা তো বিনিময় পাবেনই না, প্রশ্ন ওঠে না, কারণ তাদের সম্পদ সেটি না। আরেকজনের সম্পদ যেহেতু দান করেছেন, দান করে ফেলেছেন, ফেরত নেওয়ার সুযোগ নেই, তো সওয়াব মানুষের টাকা তো আর বিফলে যাবে না, সওয়াব নিশ্চয়ই টাকার মালিক হিসেবে আপনার মাই পাবেন। এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে, বাহিরে জানাজা পড়ার সুযোগ নেই, এমত অবস্থায় মসজিদের ভিতরে পড়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই বাইরে পড়ার সুযোগ না থাকলে মসজিদে পড়লে জানাজা আদায় হয়ে যাবে। লাশ যদি মসজিদের বাইরে রাখা যায় উত্তম, মসজিদ লাশের কোনো দুর্গন্ধ, পানি, রক্ত ইত্যাদি পড়তে পারে, সেসব কারণে মসজিদের বাইরে রাখতে পারলে উত্তম। কিন্তু যদি মসজিদের বাইরে রাখা নাও যায়, ভেতরে পড়া হয়, তারপরে জানাজা আদায় হয়ে যাবে, বিশেষ করে যদি বৃষ্টির কারণে সেরকম পরিবেশ সৃষ্টি হয়। বায়তুল মুকাররম জাতীয় মসজিদে আজ নতুন খতিব জমা পড়লেন, নতুন খতিবের কাছে আপনার প্রত্যাশা কি? আমরা এর আগে বলেছি যে নতুন খতিব একজন প্রথিতযশা আলেম, আলেমদের কাছে যিনি প্রথিতযশা সেরকম একজন মানুষ এবং পণ্ডিত, সেই সাথে তিনি একাডেমিশিয়ান একজন মানুষ। তার কাছে প্রত্যাশা হলো যে দেশ এবং জাতির যে সমস্ত ইস্যুগুলো খুবই গুরুত্বপূর্ণ, সে বিষয়গুলোতে তিনি তার মেম্বার থেকে সুনির্দিষ্ট করে জাতিকে দিক নির্দেশনা দিবেন, গাইড করবেন। ইসলাম এবং মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য তিনি কাজ করবেন এবং জাতীয় মসজিদের জায়গা থেকে তিনি সকল চিন্তার মুসলমান, আহলে কেবলা এবং আহলে সুন্নাত জামাতের ভিতরে শামিল সকল মুসলমানদেরকে তিনি আপন করবেন এবং সবার নেতৃত্ব দিবেন, সবাইকে তিনি ওন করবেন। এই বিষয়টি তার কাছে আমার প্রত্যাশা। মুসলিমদের মধ্যে বিবাদমান বিভিন্ন যে বলয় আছে সেগুলোর মধ্যে দূরত্ব কমানোর জন্য তিনি কাজ করবেন, সেটি আমার প্রত্যাশা। আরিয়ান খান আসিফ আপনি লিখেছেন, খাওয়ার সময় মোবাইল টেপাটেপি করা যাবে কিনা, ফেসবুকিং করা বা কিংবা ইউটিউবে ভিডিও দেখা। এমনিতেই তো এই কাজগুলো একান্ত প্রয়োজন না হলে মাত্রাতিরিক্ত করা অনুচিত। সেখানে খাবারের সময় যদি আপনি করেন, সেক্ষেত্রে ডাক্তাররা বলেন, এই সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ এবং গবেষকরা বলেন যে সেটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহ ছিল খাবার দাবার ইত্যাদিতে মনোযোগী থাকা, সেটারও খেলাফ। খাবার দাবার সময় প্রয়োজনে মোবাইল একটু ধরলেন বা ইমার্জেন্সি কোনো কাজ থাকলে সেটা সংক্ষেপে সেরে ফেললেন বা কোনো কথা বললেন, সেটা নিষিদ্ধ না। কিন্তু মানে অহেতুক টিপাটিপি করা বা দীর্ঘ সময় ধরে সেটাতে মগ্ন থাকা সন্দেহাতীতভাবে ভালো কাজ না। আজকাল এই মোবাইল টেপাটিপি করা, ঘাটাঘাটি করা, ফেসবুকিং, স্ক্রলিং, এগুলো আমাদের খেতে বসতে খেতে বসে, ঘুমোতে গিয়ে, ওয়াশরুমে, সব জায়গাতে এগুলো আমাদের ব্যাপক হারে হচ্ছে, যেটা আমাদের রীতিমতো ব্যাধিতে পরিণত হয়েছে। মেয়ে হিসাবে বাবার সম্পদের হক চাইলে মা রাগ করেন, তিনি চান পুরো সম্পত্তি ভাইরা ভোগ করুক, মাকে নারাজ করে কি মিরাজ নেওয়া যাবে কিনা? বাবার সম্পদে মেয়ে হিসাবে আপনার হক আছে এবং আপনি সে হক চাইতে পারেন। মা যদি অসন্তুষ্ট হন তারপর আপনি আপনার হক চাওয়ার রাইট আছে, কিন্তু মায়ের সাথে দুর্ব্যবহার করা যাবে না, তার সাথে রাগারাগি করা যাবে না। নিজের অধিকার বিনয়ের সাথে আপনি চেয়ে যাবেন এবং সেটার জন্য আর্গুমেন্ট করতে পারেন। তারপরও যদি মা রাগ করেন বা মনে কষ্ট পান, তার জন্য আপনার কিছু আসবে বা যাবে না। হাবিবুর রহমান ফাহাদ লিখেছেন, শিশু দত্তক নেওয়া জায়েজ আছে কি না? শিশু দত্তক নেওয়া জায়েজ আছে, কিন্তু শিশুর যে বাবা, শিশুর যে মা, তাদের পরিচয় তাদেরকে পরিচিত করাতে হবে। দত্তক নেওয়া শিশুকে নিজের সন্তান হিসাবে কাগজে কলমে সমাজের মানুষের কাছে প্রতিষ্ঠিত করবেন, তাদের বাবা বা মা সাজবেন, সেটা কিন্তু জায়েজ হবে না, সেটা অনুচিত হবে। রূপক অর্থে তারা বাপ মা ডাকলো, কিন্তু তাদের কাছে তাদের বাপ মা কারা, জন্মদাতা বাবা মা, সেটা ক্লিয়ার থাকতে হবে, সমাজের মানুষের কাছে ক্লিয়ার করতে হবে, কাগজে কলমে তাদেরকে বাবা মা হিসাবে উল্লেখ করতে হবে। আর এর বাইরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে দত্তক নেওয়া শিশু ছেলে হলে বড় হওয়ার পর তার সেই দত্তক নেওয়া মা, যিনি তার আসল জন্মদাতা মা নন, তার সাথে সাক্ষাতে সাক্ষাতের ব্যাপারে শরিয়ার যে বিধিবিধান আছে সেগুলো কিন্তু মেনে চলতে হবে। প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তার সাথে সাক্ষাৎ করা যাবে না যদি গায়রে মাহরাম হয়ে থাকে। আর যদি ছোট বয়সে কোনোভাবে দুধ পান করে দুধ সম্পর্কীয় কেউ হয়ে যান তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা। আজিম রহমান আপনি লিখেছেন, আমি কোনো এক কারণে আমার আম্মুকে বলেছি আল্লাহর কসম আপনার লগে আর কথা বলবো না, এবং একদিন পর আম্মুর সাথে কথা বলি, আমি সাথে সাথে আল্লাহর কাছে মাফ চাইলাম, আমার কি গুনাহ হবে, করণীয় কি? ভাই আজিম রহমান, মায়ের সাথে এ ধরনের কাজ করে তো অবশ্যই অন্যায় করেছেন, এবং আপনি যদি কায়মনোবাক্যে মাফ চান মায়ের কাছে, সেই সাথে আল্লাহর কাছে, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। আপনি একদিন পর থেকে মায়ের সাথে কথা বলা শুরু করেছেন, ভালো কথা, কিন্তু মায়ের সাথে কসম কথা বলবেন না বলে যে শপথ করেছেন সেটিতে অন্যায় করেছেন। সেই জন্য আপনি মায়ের কাছে দুঃখ প্রকাশ করে তার মনের সন্তুষ্টি আদায় করে নেবেন, তিনি যেন মন থেকে তাকে আপনাকে মাফ করে দেয়। পাশাপাশি আল্লাহ তার কাছে মাফ চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমাশীল, মাফ করবেন।